রাজকুমারী অম্বাকে প্রত্যাখ্যান করলেন শল্যরাজ, কারণ তাকে এবং তার দুই বোনকে স্বয়ংবর সভা থেকে হরণ করেছিলেন মহামহিম ভীষ্ম।
আপনি আমায় হরণ করেছেন মহামহিম ভীষ্ম, আপনাকেই আমায় বিবাহ করতে হবে।
আমায় ক্ষমা করুন দেবী, আমি আজীবন ব্রহ্মচর্যের ব্রত নিয়েছি, এ সম্ভব নয়।
আপনার জন্য যে কষ্ট আমি এই জীবনে পেলাম, তার চেয়েও অধিক কষ্ট ভোগ করতে হবে আপনাকে। আপনাকে আমি শেষ করে দেব।
বেশ, যেদিন যুদ্ধক্ষেত্রে আপনি আমার সম্মুখীন হবেন, আমি আমার সমস্ত অস্ত্র পরিত্যাগ করব।
जटाटवी गलज्जल प्रवाह पावितस्थले गले विलम्ब लम्बिताम्बुजङ्ग तुङ्गमालिकां टमट्टमट्टमट्टमन्निनादवड्डमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव। हर हर शिव शंकर नीलकंठ गंगाधर आय शरणम तिहारे। ज्ञान ऐसा विशाल बैठे हो मृगनयन छाए माथे चंद्र विराजे। तन ना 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 तन ना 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 तन ना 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 तन ना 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 तन ना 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 तन ना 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 ना। जटाकटाह सभ्रम भ्रमन्निलिम्ब निर्झरी विलोलवीचि वल्लरी विराजमान मूर्धनि धगद् धगद् धगज्ज्वलल्ललाट पट्ट पावके किशोर चन्द्रशेखरे रति प्रतीक्षणं मम। हर हर शिव शंकर कालकंठ डमरूधर काशी कैलाश वासी मृत्युंजय भूतनाथ दानी अवघर हो दर्शन कल्याणकारी। ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय।
আমি তোমার তপস্যায় তুষ্ট, তোমার ইচ্ছা আমি পূরণ করব। পরজন্মে তুমি ভীষ্মর মৃত্যুর কারণ রূপে জন্মগ্রহণ করবে, তুমি হবে জাতিস্বর। অম্বা জন্মগ্রহণ করলেন দ্রুপদ রাজার ঘরে, নাম নিলেন শিখণ্ডী। যেদিন যুদ্ধক্ষেত্রে আপনি আমার সম্মুখীন হবেন, আমি আমার সমস্ত অস্ত্র পরিত্যাগ করব। বড় হয়ে উঠলেন শিখণ্ডী, চোখে মুখে তার প্রতিশোধের আগুন আর অপেক্ষা সেই কাঙ্ক্ষিত দিনের।
तिनका तिनका था हमने सवारा, अपनी वो माटी और घर बारा। संकल्प बोल के हम तो निकल पड़े, द्वार खोल के गगन कहे।
মহামহিম ভীষ্মের নির্দেশ, কুরুক্ষেত্র যুদ্ধে স্ত্রীর প্রবেশ নিষেধ। যক্ষ রাজার বরে শিখণ্ডী লাভ করলেন পুরুষত্ব।
रात की सुरंग भटकी है रोशनी, है छटपटा रही रोशनी। गगन कहे विजय भव।
পিতামহ ভীষ্ম, অস্ত্র পরিত্যাগ করুন। আমায় পরাস্ত করে সাধ্য কার? পার্থ, ডেকে পাঠাও শিখণ্ডীকে।
অস্ত্র পরিত্যাগ করুন মহামহিম।
কুরুক্ষেত্র যুদ্ধের পাণ্ডবদের জয়ের অন্যতম কারণ ছিল মহামহিম ভীষ্মের অস্ত্রত্যাগ, যা শিখণ্ডী ছাড়া কখনোই সম্ভব হতো না।
সবাই মঞ্চে যাবে, একটি গ্রুপ ফটো।